হয়েছে?
না হয়নি।
হয়নি। তুমি যা যা বললা তাই তো করলাম। চোখে কাজল, ঠোঁটে লিপস্টিক, কপালে টিপ, তাও হইল না।
শুধু এই দিয়ে কি সাজা হয় বলো? কতদিন পরে তোমার একটু সাজগোজ অবস্থা দেখতে চাইলাম, তাও তুমি কার্পণ্য করতেছ।
তুমি আমারে সাজতে বলেছো, আমার খুব ভালো লেগেছে, কিন্তু আমি কি কার্পণ্য করলাম?
ভারী অলংকার ছাড়া কি তোমারে মানায়? গলায় চন্দ্রহার, কানে ঝুমকো, হাতে গোলাপ বালা।
ও আচ্ছা, আরো অলংকার পড়তে হবে, তাহলে তো নয়া বইয়ের সাজ।
হ্যাঁ, নয়া বই তো সাজবা তুমি, পরনা অলঙ্কারগুলি ময়না পাখি।
আচ্ছা পড়তেছি।
তুমি যে চুলোয় ভাত চাপা দিয়ে আসছো সে কথা কি খেয়াল আছে?
ও আল্লাহ, ভুলে গেছি, এতক্ষণ মনে পুড়ে গেল। দাঁড়া আসতেছি।
ভাই পানি খান। আরে যাই না বলে যত বাড়বা তত কমবা।
আরে সফর আইছ
চাইতে
আইছস
এত দেরি কে?
জোগাড় যন্ত্র করে তাই দেবো নাকি?
ভাই মনটা ভালো নি ভাই?
তাই নাকি?
হ্যাঁ
নে।
কম নেই নাই, ছোট তো। হ্যাঁ বাটো।
ওরে ওরে ওরে, কোথায় তোরা রে? আল্লাহ রে আল্লাহ, এ কি রাম স্বামী দিছ আল্লাহ, আমার সাথে চলো না কই রে, আমার শাস্তি বলে সোনা ঝুমকা নিয়ে জুয়াবাজি করতে গেছে রে আল্লাহ।
প্রতারক, ভাওতাবাজ, ধোকাবাজ। আল্লাহ কিরম স্বামী দিছো, আমার সে সোনার জিনিসের দিকে নজর বেশি। আল্লাহ রে আল্লাহ।
মা, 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 কি হয়েছে? কাঁদতেছো কিসের জন্য?
এ ভাইজান, আপনার বুদ্ধি শুদ্ধি কি ডে বাই ডে কমে যাচ্ছে নাকি?
কেন?
বুঝতেছেন না কি হয়েছে?
না,
কি আচ্ছা কি নিয়েছে? হ্যাঁ, গলার মালা নাকি কানের ঝুমকা কি নিয়েছে?
কানের দুল আমার জুম কোলাতা নিয়ে জুয়োবাজি করতে গেছে। ওরে আমার জুম করে জুম গো।
তা তুমি এসব বার করতে গেছো কিসের জন্য? এগুলো না তোমার তালা লাগিয়ে রাখার কথা।
মার কি আর সাধে করেছি রে বাপ, তোদের আব্বা আমার সাথে ছলনা করেছে, ধোকাবাজি করেছে।
কি ধোকাবাজি করেছে, কি ছলনা করেছে মা?
আমারে সাজতে কইলো, আমি সাজলাম, তার মন বললো না, কইলো আর।
ওইদিকে কোথায় যাচ্ছেন?
ভাই কই যাই?